আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কুবাজপুর পূর্বপাড়া জামের মসজিদের পাশেই একটি দোকান রয়েছে। এই দোকানটি নিয়ে আরও আগে ভিডিও করার কথা, তো আজ আমি আসলাম এই দোকানের মধ্যে। শুনছি এই দোকানের মধ্যে যে বাজারের প্রত্যেকটি পণ্য যেভাবে বিক্রয় করা হয় বাজারের দরে এখানেই বিক্রয় করা হয়। তো আসুন আমরা দেখি, এই মাজর সাহেবের কাছে যাই, দেখি গিয়ে যে প্রত্যেকটা পণ্য কিভাবে বিক্রয় করা হয়। আপনারা আসেন। তো দোকান ভাই কবে কইছেন?
অলমোস্ট দশ দিন হুম এরকম।
দশ দিন। যে মাল সাবান আছে তা কিভাবে বিক্রয় করা হয়, মানে বাজারের রিটার্নই না কিতা?
সবগুলা বাজারে এটা আমরা বিক্রি করতেছি।
তো প্রিয় ভাইয়েরা, আপনারা শুনছেন ওনার মুখ থেকেই, কাছ থেকেই শুনতে পারছেন যে প্রত্যেকটা পণ্য, যেমন এই দোকানের মধ্যে আমি বিশেষ করে গোলাকাঠির মানুষ, কুবাজপুর পূর্বপাড়ার মানুষকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পণ্যই দোকানের মধ্যে রয়েছে, যেমন পেঁয়াজ, আলু, রসুন, এই শুকনা মরিচ সহ যাবতীয় যা প্রয়োজন দোকানের মধ্যে সব কিছুই রয়েছে। তো আপনারা এই দোকানের মধ্যে আসবেন, কারণ এই দোকানটা পড়েছে আমাদের এই কুবাজপুর এই পূর্বপাড়া জামের মসজিদের পাশেই। বিশেষ করে গোলাকাঠির মানুষ, তো এখানের মধ্যে সব ধরনের মালই রয়েছে, চানাচুর, পটেটো, এই সমস্ত বিস্কুট, এই সকালে নাস্তার জন্য অনেক কিছু রয়েছে। তা আপনারা আসবেন এই দোকানের মধ্যে। আমি আসলে বলে প্রত্যেকটা পণ্যর নাম বলতে পারবো না, সব কিছুই দোকানের মধ্যে রয়েছে। যে জিনিসটা বাজার থেকে আনতে হবে, যেমন এক কেজি আলু আপনি আনতে হলে দশ টাকা ভাড়া দিয়ে বাজারে যেতে হবে, কিন্তু এখানের মধ্যেই আলু রয়েছে। আলুটা কিলা বেচরা ভাই?
পঁচিশ টাকা করে কেজি,
পঁচিশ টাকা কেজি। বাজারও কত?
বাজারও পঁচিশ টাকা।
বাজারেও পঁচিশ। তো তো আলহামদুলিল্লাহ খুশি হইলাম, কারণ বাজারও যে দরে ও দরেও বিক্রি করা হয়। এবং দেখতে পাচ্ছেন যে এই সয়াবিন তেল এবং কয়েল, সাবান সহ চিনি সহ সব কিছুই দোকানের মধ্যে রয়েছে। আমি সব কিছুর নাম বলে শেষ করতে পারবো না। আপনারা এই দোকানের মধ্যে আসবেন বিশেষ করে, এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।